ধর্মনগর কমলপুর খোয়াই ভায়া Agartala পর্যন্ত কাজ চলছে 208 নম্বর জাতীয় সড়কের, কিন্তু বাদ সেজেছে দক্ষিণ মানিক ভান্ডারের এবার পারে ধলাই নদীর উপর নির্মীয়মান পাকা সেতু নির্মাণকারী বরাদপ্রাপ্ত এজেন্সি NHDCL ও তার সহকারী সংস্থা সাহু কনস্ট্রাকশন। সংশ্লিষ্ট এজেন্সির অবৈজ্ঞানিক কাজের ফলে সর্বশান্ত হতে হয়েছে 7টি পরিবারকে। তাছাড়া নিম্নমানের কাজ যে করা হয়েছে তা সরকারিভাবে ঘোষিত হয়েছে, কিন্তু এরপরেও এদের নেই কোনো হেলদোল। আর তাতে উষ্মা প্রকাশ করেছেন স্থানীয় বিধায়ক মনোজ কান্তি দেব।
বিকল্প জাতীয় সড়ক হিসেবে 208 নম্বর জাতীয় সড়ক নির্মাণের কাজ চলছে উত্তর জেলার ধর্মনগর থেকে কমলপুর খোয়াই ভায়া Agartala পর্যন্ত। কাজ প্রায় অর্ধেক শেষ। এই বিকল্প জাতীয় সড়ক নির্মাণ সম্পন্ন হলে সময় এবং দূরত্ব বাঁচিয়ে যোগাযোগ অনেক মসৃণ হবে। কিন্তু নির্মাণ এজেন্সির খামখেয়ালিপনার ফলে কমলপুর মহকুমা দক্ষিণ মানিক ভান্ডারের এরারপাড়ে ধলাই নদীর উপর নির্মীয়মান এক সেতু জীবন যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই সড়ক নির্মাণের অংশ হিসেবে ধলাই জেলার কমলপুর মহকুমা এরারপাড়ে ধলাই নদীর উপর সেতু নির্মাণের বরাত পেয়েছে NHDCL। পরে NHDCL Sahu construction এজেন্সিকে সেতু নির্মাণের দায়িত্ব দেয়। প্রচণ্ড ব্যস্ততার সঙ্গে কাজ শেষ করার তাগিদে ছিল সংশ্লিষ্ট এজেন্সি। অপরদিকে বাস্তুকারেরাও ছিল নীরব। কাজ দ্রুত শেষ করার তাগিদে ধলাই নদীর স্বাভাবিক গতিপথে মাটি ফেলে সরু একটি জায়গা ছেড়ে রাখা হয়েছিল জল নির্গমনের জন্য। আর এই অবৈজ্ঞানিক কাজের পরিণামও সামনে আসে। কাজ অর্ধেক হবার আগেই অকাল বৃষ্টিতে নদীর জলস্তর ফুলে ওঠে। এর ফলে নদীর কূল ছাপিয়ে 7টি পরিবারকে সর্বশান্ত করে দেয় ধলাই নদী। তাদের বসত বাড়ি সহ জায়গা বিলীন হয়ে যায় নদী গর্ভে।
এই বান দেওয়ার ফলে আমরা অনেক দিন তারা কইছি যে নদী এইভাবে বান দেন না, এটা ধলাই নদী, সরনাথ। তারপরে তারা কি করছে, নদীটা বান দিয়া এই তারা এনএসির কাজ করছে। তারপরে কিছুদিন আগে বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি হয়ে সেরা আপনার নদী অনেক জল হয়ে সেরা প্লাবিত হয়ে আমাদের জায়গা সম্পত্তি যা ছিল সব নিয়ে গেছে। এখন আমরা থাকার মতো অবস্থা নাই। তো প্রশাসনে আমরা গোচর নিচ্ছি, প্রশাসন আইছে। তো আজকে মনোজ কান্তি আমাদের এমএলএ তাই না আইছে, তাই নাও দেখছে, তাই না আশ্বাস দিছে।
পাশাপাশি সেতুতে বরাবর ফাটল দেখা দেয়। চিফ ইঞ্জিনিয়ার সেতুটির একাংশ বাতিল বলে ঘোষণা দেয়। মহকুমা প্রশাসনের তরফ থেকে এই পরিবারগুলোকে সাময়িকভাবে থাকার জায়গা ও খাদ্য সামগ্রী দেওয়া হয়। মঙ্গলবার সংশ্লিষ্ট এলাকা পরিদর্শনে যান স্থানীয় বিধায়ক মনোজ কান্তি দেব। তিনি অব্যবস্থা এবং 7টি পরিবারের দুর্দশা দেখে প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করেন।
নদীটাকে একদম সরু করে দিয়েছে মাটি ফেলে, যার ফলে কদিন আগে বৃষ্টিপাত হয়েছে, জলোচ্ছ্বাস হয়েছে। হঠাৎ করে জল সেই মাটি ভেঙে এখানে প্রায় 7টা পরিবার পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের ঘরবাড়ি চলে গিয়েছে, তাদের যা জায়গা সম্পদ ছিল সেইগুলি নষ্ট হয়ে গেছে। তো এনএইচডিসিএল কাছে তারা যা ক্ষতিপূরণ আমরা চেয়েছি, এখন পর্যন্ত কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি। প্রশাসন থেকে তো রাতের খাবারের জন্য কিছু ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এটা এনএইচডিসিএল এর গাফিলতি, এটা পুরো এনএইচডিসিএল তাদের ক্ষতিপূরণ দিতে হবে।
সে সাথে বিধায়ক মনোজ দেব জানান, মহকুমা প্রশাসন ও জেলা প্রশাসন সহ এনএইচডিসিএল কে বিষয়টি তিনি জানিয়েছেন। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়। Bureau report, News Vanguard.